বিদেশ যাওয়ার স্বপ্নে অনেকেই দালালের কথা শুনে নিজের সর্বস্ব হারান। আবার বিদেশ থাকা অবস্থায় দেশে রেখে যাওয়া জমি বাড়ি দখল হয়ে যায়, খবর আসে অনেক দেরিতে। কিন্তু আপনি জানেন কি, আইন মেনে চললে এসব সমস্যা অনেক আগে থেকে ঠিক করা যায় এবং এসব সমস্যার খুব দ্রুতই সমাধান সম্ভব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিদেশ যাওয়ার আগে চুক্তিপত্র কিভাবে আইনিভাবে যাচাই করবেন এবং প্রবাসী অবস্থায় আপনার জমি দখল হলে আপনি কিভাবে দ্রুত আইনি ব্যবস্থা নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসী জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জেনে নিন। বিদেশ যাওয়ার আগে চুক্তিপত্র আপনাকে প্রথমেই যাচাই করে নিতে হবে। আপনি বিদেশ যেতে চাচ্ছেন, দালালের সাথে কথা হয়েছে বা আপনি কোনো এজেন্সির সাথে কথা হয়েছেন, ওনারা আপনাকে এনশিওর করলো যে এক মাসের ভিতর বিদেশ পাঠিয়ে দিবে, 2 মাসের ভিতর বিদেশ পাঠিয়ে দিবে, আপনি টাকা জমা দেন। আপনি কি করলেন, ওনার কথায় নিজের স্বপ্নটাকে এত বড় করে দেখলেন যে আপনি আপনার নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করে ওনাকে আপনার টাকাটা দিয়ে দিলেন, কিন্তু আপনি কোনো কিছু যাচাই করলেন না। এরকম করা যাবে না। আপনার প্রথম কাজ হচ্ছে বিদেশ যাওয়ার আগে আপনি চুক্তিপত্রটি যাচাই করে নেবেন। প্রবাসে প্রতারণার সবচেয়ে বড় অস্ত্র হলো ভুয়া চুক্তিপত্র ও কাগজের কাজের পারমিট। আপনি এই দুটো বিষয় আগে থেকে জেনে নেবেন। সাধারণত আপনারা যে ভুলগুলো করে থাকেন তা হচ্ছে দালালের মুখের কথায় বিশ্বাস করে ফেলেন, আরবি বা ইংরেজি কাগজ না বুঝে সই করে ফেলেন, সরকারিভাবে আপনি কোনো কিছুই ভেরিফাই করেন না। এই বিষয়গুলো আপনি ভুল করেন। এই বিষয়গুলো আপনাকে জানার জন্য অবশ্যই আপনি একজন আইনজীবীর কাছে যাবেন এবং দালালের কোনো কথাই আপনি বিশ্বাস করবেন না। প্রবাসী প্রতারণার সবচেয়ে বড় অস্ত্র হলো ভুয়া চুক্তিপত্র। এটা সবসময় মাথায় রাখবেন। যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি। চুক্তিপত্র যাচাইয়ের আইনি উপায় আসলে কি? চুক্তিপত্র যাচাইয়ের কিছু আইনি উপায় রয়েছে, তা হচ্ছে সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি কিনা সেটা যাচাই করে নিতে হবে। আপনি যে এজেন্সি থেকে বিদেশ যেতে চাচ্ছেন সেটা সরকারের অনুমতি আছে কিনা এবং সরকার এই এজেন্সি থেকে বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছে কিনা সেই বিষয়টি সম্পর্কে আপনার আগে জানতে হবে। Bureau of Man Power Employment and Training, এই BMET এর লাইসেন্স নম্বর চেক করতে হবে। তারপরে চুক্তি নম্বর Bureau of Man Power Employment and Training এর এই সকল বিষয় আপনাকে জানতে হবে। Observe Employment and Migrants Act 2013 অনুযায়ী কাজের পারমিট, ওয়ার্ক পারমিট আপনাকে যাচাই করে নিতে হবে। প্রথমে কাজ ছিল আপনার চুক্তিপত্র দেখা এবং আপনার কিছু সরকারিভাবে ট্রেনিং থাকে সেই ট্রেনিংগুলো সম্পূর্ণ করা এবং পরবর্তীতে কাজ হচ্ছে আপনার কাজের পারমিট আছে কিনা সেই বিষয়টি জানা। ভিসা কি, ওয়ার্ক ভিসা নাকি ভিজিট ভিসা, আপনাকে কোন ভিসা এজেন্সি বিদেশ পাঠাচ্ছে, আপনার ভিসাটা আসলে কি, আপনি কাজের জন্য যাচ্ছেন না ঘুরতে যাচ্ছেন, সেটা অবশ্যই আপনি বাংলাদেশে থেকে এনশিওর হয়ে তারপর বিদেশ যাওয়ার নামটি নেবেন। ভিসায় নিয়োগ কর্মকর্তার নাম আছে কিনা, আপনি যে ভিসায় যাচ্ছেন সেই ভিসায় আপনাকে যিনি বিদেশ পাঠাচ্ছেন বা আপনাকে যিনি নিয়োগ করতেছেন তার নাম আছে কিনা সেই বিষয় সম্পর্কেও আপনার জানতে হবে। কন্ট্রাক্টে বেতন, কাজের সময় ছুটি উল্লেখ আছে কিনা, আপনাকে বেতনটা কিভাবে দিবে, মাসে মাসে টাকা দিবে নাকি কন্ট্রাক্টে দিবে নাকি 6 মাসে দিবে নাকি 1 বছরে দিবে, এই বিষয়টিও আপনি জেনে নেবেন। এবং আপনি কতদিন পর ছুটি পাবেন সেই বিষয় সম্পর্কেও জেনে নেবেন এবং আপনি পার ডে এভরি উইক কাজ করবেন নাকি উইকে আপনার একদিন দুদিন ছুটি আছে সেই বিষয় সম্পর্কেও জেনে নেবেন। সুতরাং আপনাকে বিদেশ যেতে হলে সব বিষয় সম্পর্কে আগে জেনে নিতে হবে। চুক্তিপত্রে যে বিষয়গুলো অবশ্যই থাকতে হবে, আপনার চুক্তিপত্রে যে বিষয়গুলো থাকতে হবে তা হচ্ছে নিয়োগ কর্মকর্তার নাম ও ঠিকানা থাকতে হবে, আপনি কোন কাজে যাচ্ছেন সেই কাজের ধরন সম্পর্কে থাকতে হবে, মাসিক বেতন কত টাকা তা উল্লেখ থাকতে হবে, থাকার ব্যবস্থা এবং চুক্তির মেয়াদ, এসব না থাকলে চুক্তি সন্দেহজনক হিসেবে ধরে নেবেন। প্রতারণা হলে আপনি কি করবেন? প্রতারণা যদি হয়ে থাকে তাহলে বিএমইটি বাংলাদেশে সরকারি অফিসে আপনি প্রবাসী কল্যাণ অফিসে একটি লিখিত অভিযোগ দায়ের করবেন, জেলা প্রশাসক বরাবর আবেদন করবেন বা প্রবাসী কল্যাণ হটলাইন 16135-এ আপনি কল দিবেন। এই ক্ষেত্রে অংশ 2-এ আমি বলবো যে প্রবাসীদের জমি দখল হলে করণীয় কি। বিদেশ থাকা অবস্থায় যদি প্রবাসীদের জমি দখল হয়ে যায় সেই ক্ষেত্রে তিনি কি করবেন এবং জমিটি কিভাবে উদ্ধার করবেন। বিদেশে থাকাকালীন অনেকেই দেখা যায় এ ধরনের সমস্যায় পড়েছেন। জমি দখলের সাধারণ কৌশল হচ্ছে ভুয়া দলিল তৈরি, জাল পাওয়ার অফ অ্যাটর্নি এবং নামজারি জালিয়াতি। এ বিষয়গুলোই সাধারণত জমি দখলের প্রধান কৌশল। বিদেশে বসে জমি উদ্ধারের কিছু আইনি পথ রয়েছে, আপনি ভয় পাবেন না। বিদেশ আছেন, দেশে আপনার জমি দখল হয়ে গেছে, এখন আপনার কিছু করার নেই এরকম মোটেও না। আপনার ওইখানে বসে আপনি অনেক কিছু করতে পারবেন। বিদেশে বসে জমি উদ্ধারের আইনি পথগুলো হচ্ছে বিশ্বস্ত পাওয়ার অফ অ্যাটর্নি দিন। আপনি আপনার জমি যদি বাংলাদেশে আপনি দেখেন যে জমিটি দখল হয়ে যাচ্ছে, তাহলে আপনি বিদেশে বসে আপনার কোনো নিকট আত্মীয় বা আপনার কোনো বন্ধু বান্ধব বা আপনি একজন অ্যাডভোকেটকে পাওয়ার অফ অ্যাটর্নি দেন, নিকট এবং যিনি বিশ্বাসযোগ্য ব্যক্তি তাকে অবশ্যই আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, যার উপর আপনি আস্থা রাখতে পারবেন। দূতাবাসে নোটারাইজ করুন এবং নির্দিষ্ট ক্ষমতা দিন, মামলা থানায় জিডি করুন। এটির আইনি ভিত্তি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্ট 2012। আপনি থানায় একটি দ্রুত জিডি করবেন, থানায় জমি দখলের তথ্য দিয়ে একটি জিডি দায়ের করবেন। বিদেশ থেকে ইমেইল বা পোস্টার অথরিটির মাধ্যমে সম্ভব। জিডি ভবিষ্যৎ মামলায় শক্ত প্রমাণ, দেওয়ানি মামলা, দখল পুনরুদ্ধারের মামলা, স্থায়ী নিষেধাজ্ঞা এবং আইনি ভিত্তি স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 অনুযায়ী আপনি দখল পুনরুদ্ধারের একটি মামলা দায়ের করবেন এবং পার্মানেন্ট ইনজাংশন চাইবেন, স্থায়ী নিষেধাজ্ঞা, যেন আপনি দেশে না আসা পর্যন্ত ওই জমিটি কেউ ভোগ দখল করতে না পারে। পরবর্তীতে কাজ হচ্ছে আপনি একটি ফৌজদারি মামলা দায়ের করতে পারবেন। যদি জাল দলিল বা প্রতারণা করে থাকে আপনার সাথে, তাহলে দণ্ডবিধি এর ধারা 420 অনুযায়ী 467, 468 এবং 471 অনুযায়ী এই জাল দলিল জব্দের জন্য ফৌজদারি মামলা দায়ের করবেন। আদালতের মাধ্যমে দ্রুত দখল ফেরত চাইবেন। Temporary injunction, status quo order and জরুরি শুনানির আবেদন। প্রবাসী হওয়া কোনো দুর্বলতা নয়, আইনে আপনার পূর্ণ অধিকার রয়েছে। কখনো কাজ ফাঁকা কাগজে সই দেবেন না, জমির সব কাগজ স্ক্যান করে সংরক্ষণ করবেন এবং নিয়মিত অনলাইনে নামজারি চেক করবেন। বিদেশ যাওয়ার আগে অবশ্যই সচেতন হলে প্রতারণা এড়ানো যায় এবং আর বিদেশ থেকেও আইন জানলে জমি দখলের অধিকারকে রক্ষা করা যায়। আইন জানুন, প্রমাণ রাখুন এবং সময় মতো ব্যবস্থা নিন। আইন জানলে আপনি দুর্বল নন, আপনি শক্তিশালী। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।